এটা ডুবিয়ে নিলাম, আলাদাই লেভেল। এগুলো যারা যারা বানায় না, তাদেরকে জ্ঞান হোটেলে চাকরি করা উচিত। আমার কপালে এসলো, আমি একটু মুড়ি মারি খাই। কি বলুন তো, এটা ফুল গুড শট। হুম, মুড়ে মারি। এগুলো যারা যারা বানায় না, তাদেরকে জ্ঞান হোটেলে চাকরি করা উচিত। আমার কপালে এসলো, আমি একটু মুড়ি মারি খাই। দেখবেন জমিয়ে দিচ্ছি। অসাধারণ, দেখেছেন? অসাধারণ, গুড শট। উফ বাবা, হুম, জমজমাট। বন্ধুরা দেখতেছেন? দেখবেন ওই পাতে কেউ নজর দেবেন না। Good shot. এটা কি পিঠে বলুন তো? হুম, সকালবেলা উঠে কিন্তু এর নাম নেবেন না, রাত্রিবেলা বলবেন ঠিক আছে। সকালবেলা যদি বলেন পিঠে পিঠে খাবো, দিন আপনার খারাপ যাবে। এটা যেরাম খেতে মস্তি, আর সেরাম সকালবেলা নাম নেবেন না, ওকে? হুম, অত জেনে লাভ নেই, শুধু গোটাই শুধু গোটাই। দেখেছেন? হুম, পুরো নারকলে পুর পুর দিয়ে। হুম, অসাধারণ লেভেল। হুম, দেখতে পেলেন? ওয়াফ, আলাদাই লেভেল। এরকম ভাবে একটুখানি গুলে নি। পুরো মজিয়ে মারল। হুম, এটা দুধ পিঠে, তবু এর সঙ্গে একটু ডুবিয়ে মারি, আরো জমবে। দেখতে পাচ্ছেন? দেখে নিন ভালো করে। এটা ডুবিয়ে নিলাম, আলাদাই লেভেল। দুধ পিঠে উম আলাদাই হ্যাপা বন্ধুরা, হ্যাপা। উম বেঁচে বেঁচে বন্ধুরা আমি এই মাসেই জন্মেছি, অতএব এইগুলো তো আমার প্রিয়, বুঝলেন? এগুলো আমার প্রিয়। হুম, ওই জন্যেই এই সময় আমি জন্মেছি, গুছিয়ে মারবো বলে। উম, পুরো জমিয়ে। উম, দেখলেন দুধ পিঠে পুরো হ্যাপা। হুম, good shot.